রুশ পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বৈঠক করেছেন। বৈঠকটি অনুষ্ঠিত হয় রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে। উভয় পক্ষই দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নতির স্বার্থে একসাথে কাজ করতে সম্মত হয়েছেন। বৈঠকে উভয় দেশের সীমান্ত ইস্যুতে সাম্প্রতিক যে অগ্রগতি হয়েছে তা নিয়েও আলোচনা হয়েছে। ওয়াং বলেছেন, দুটি প্রাচীন পূর্ব সভ্যতা এবং উদীয়মান উন্নয়ন দেশ হিসাবে চীন এবং ভারতের উচিত স্বাধীনতা মেনে চলা, ঐক্য এবং সহযোগিতা বেছে এবং একে অপরকে গ্রাস করা থেকে বিরত থাকা। দুই দেশের সম্পর্ক ভালো অবস্থানে ফিরে আসবে বলে আশা প্রকাশ করেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। অন্যদিকে দোভাল উল্লেখ করে বলেছেন, ভারত এবং চীনকে তাদের নিজেদের এবং অভিন্ন উন্নয়নের দিকে মনোনিবেশ করা উচিত। তিনি জানান, আমার ধারণা 280 কোটি ভারতীয় এবং চীনারা পুরো বিশ্বকে বদলে দেবে। এছাড়া বৈঠকের পর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেন, রাশিয়ায় দ্বিপাক্ষিক বৈঠকে বসেছিল ভারত এবং চীন। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুই দেশের সম্পর্কের উন্নতির স্বার্থে অনুকূল পরিস্থিতি তৈরি করতে হবে এবং এজন্য দুই দেশ একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ইউরোপে একটি অনুষ্ঠানে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দাবি করেছিলেন, প্রকৃত নিয়ন্ত্রণ রেখার যেসব জায়গায় সংঘাত ছিল তার মধ্যে 75% জায়গাতেই সেনা প্রত্যাহার সম্পন্ন হয়েছে। জয়শঙ্করের সেই দাবির পরই চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, বর্তমানে লাদাখ পরিস্থিতি স্থিতিশীল এবং নিয়ন্ত্রণে আছে। পাশাপাশি বেইজিংয়ের দাবি করেছেন যে গালওয়ান সহ 4 জায়গা থেকে চীনা সেনা প্রত্যাহার করেছে।